আমের আগা মরা রোগ। আমের এ রোগ দেখা দিলে পুরো গাছ বা গাছের ডাল আগা থেকে শুরু করে ক্রমশ নিচের দিকে মরে যেতে দেখা যায়। আমের এ রোগটি ছত্রাকের আক্রমণে হয়। এর প্রতিকার হল: ১. সময়মত প্রুনিং করে আক্রান্ত অংশ অপসারণ করে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আক্রান্ত গাছে সুষম মাত্রায় জৈব সার ও রাসায়নিক সার প্রয়োগ করা এবং নিয়মিত সেচ প্রদান করা। ২. কিছুটা সুস্থ অংশসহ আক্রান্ত অংশ কেটে পুড়ে ফেলা এবং কর্তিত অংশে বোর্দো মিশ্রণ বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যেমন সানভিট 50 WP বা কপার ব্লু 50 WP ৪ গ্রাম লি. হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। ৩. নতুন পাতা বের হলে ব্যাভিস্টিন ১ গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে ৭ থেকে ১০ দিন পর পর ৩ বার স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। ১. বাগান অপরিচ্ছন্ন রাখবেন না। পরবর্তীতে যা যা করবেন। ১. ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, রোগ বা পোকা আক্রান্ত ডালপালা ও অতিঘন ডালপালা ছাঁটাই করে পরিষ্কার করে দিন। ২. পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করুন। ৩. নিয়মিত বাগান পরিদর্শন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.